সম্পর্কে ভাই হয়, উনি আমার বড় ভাই। ছোটবেলার থেকে আমরা অনেক, উনি যখন কলেজে পড়ে তখন আমরা ছাত্র, আবুল হাসান, আমি হিদায়ত, আমরা ওনার সাথে মিশতাম। তো যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আমার ভাই। তো ওনার জীবনের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, শেষ বয়সে উনি যে সদকা জারিয়ার জন্য যে মসজিদ এবং মাদ্রাসা করে গেছে, আল্লাহ যেন এই আমলের জন্য ওনাকে মাফ করে দেয়, আমরা দোয়া করি। এবং আমরা মুসলমান, আমাদের আখিরাতমুখী সব কর্ম হওয়া উচিত। আমরা দুনিয়ার জন্য ব্যস্ত, আখিরাত যদি মানুষের শেষ যদি ভালো হয় তাহলে সব ভালো। তা আমাদের উচিত আগে আমাদের সমস্ত আমল যেন দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তা আমরা আখিরাতে যদি আমাদের কল্যাণ হয় সেটা চাওয়া উচিত। আর যদি দুনিয়া চাই তাহলে আল্লাহ দুনিয়া দেবে, আখিরাত দেবে না। তো উনি প্রথম জীবনে ব্যবসা বাণিজ্য করছে, টাকা পড়াশোনা করছে, সংসার করছে, আমরা গেছি ওখানে। পরবর্তীতে ওনার যে মনের যে পরিবর্তন, আল্লাহ পাক উনি হজ করে এসে এখানে যে মাদ্রাসা করছে, আমি তখন বিদেশে ছিলাম, আমি জানি উনি মাদ্রাসা, আমার সাথে কথা হয়েছিল। তো ওনাকে যেন এই আমলের জন্য আল্লাহ পাক যেন মাফ করে দেয়। আমরা পরিবারের যারা আছে তারা যেন এটাকে সহযোগিতা, আমরা এলাকাবাসী হিসেবে, আত্মীয় হিসেবে আমরা চাই এই প্রতিষ্ঠান ভালোভাবে চলুক। আমরা আজকে এখানে আসছি, আমি সময় বাড়াবো না। সকলে এই মায়ের জন্য আমরা দোয়া করি। উনি আমাদের ভাই, আত্মীয়, কারো চাচা, বন্ধু, প্রতিবেশী সবাই, আল্লাহ ওনার জন্য দোয়া করি, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাজে আসার সুযোগ পেয়েছেন, আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হচ্ছে সকলের কষ্ট হচ্ছে।